আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সকলেই খুব ভালো আছেন। এই যে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন তার নাম বন্যা। বন্যা আক্তার, সে বিয়ের জন্য ভালো একটা পাত্র খুঁজছে। কেমন পাত্র খুঁজছে আমরা তার মুখ থেকেই শুনবো। তো আমি যতটুকু জানি সে তার বাবা হচ্ছে ইন্ডিয়ান এবং তার মা হচ্ছে বাংলাদেশি। এখন সে পাত্র খুঁজছে বাংলাদেশি বা ইন্ডিয়ান যে কোনো ছেলে হলেই সে বিয়ে করবে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার বাসা কোথায় একটু জোরে বলবেন।
আমি বাংলাদেশেও থাকি, ইন্ডিয়াতেও থাকি। যেহেতু আমার বাবা হচ্ছে ইন্ডিয়ান, মা হচ্ছে বাঙালি।
আপনি বাংলাদেশেও থাকেন, ইন্ডিয়া থাকেন।
জি,
বাবা হচ্ছে ইন্ডিয়ান, মা হচ্ছে বাঙালি। এই যে যে আপনার মা হচ্ছে বাংলাদেশি, বাবা হচ্ছে ইন্ডিয়ান, আহ মানে বিষয়টা একটু কেমন লাগতেছে যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আহ বাবা ছিল ইন্ডিয়ান এবং মা হচ্ছে বাংলাদেশি।
জি,
এখন তাকে আসলে আমরা বাংলাদেশি বলবো না ইন্ডিয়ান বলবো আসলে বুঝতেছি না। যাই হোক, আপনি তো একজন পাত্র খুঁজছেন বিয়ের জন্য, কেমন পাত্র খুঁজছেন?
জি। হলেই হবে, তবে ভালো হতে হবে। বাঙালি হোক, ইন্ডিয়ান হোক, যেখানেই হোক সমস্যা নাই।
ভালো হতে হবে, সমস্যা নেই।
না।
আচ্ছা, আপনার বয়স কত?
উম আটাশ।
আঠাশ বছর বয়স।
জি।
আচ্ছা, আপনি কেমন বয়সী পাত্র খুঁজছেন একটু বলবেন?
যেকোনো বয়সী হলে হবে, মানুষ ভালো হতে হবে।
মানে যে কোনো বয়সী হলেই হবে। এখন দেখা গেল আশি বছরের একটা লোক বললো আপনাকে বিয়ে করবে, সেই ক্ষেত্রে কি করবেন?
না, সেটা তো আবার হবে না। আম অনেকে আছে না যে মেয়ের বয়স থেকে ছেলের বয়স দু বছর তিন বছর কম হয়।
হুম হুম
আ ওইটা নিয়ে বলে যে ছোট হলে হবে কিনা?
হুম হুম
সেজন্য বললাম ছোট এরকম দুই এক বছরের ছোট বা সেম টু হলে হবে। সেম টু সেম হলেও হবে।
সেম হলে হবে, কিন্তু অতিরিক্ত বয়স হলে হবে না।
হ্যাঁ, অতিরিক্ত বয়স হলে হবে না।
আচ্ছা, ছেলে কি এরকম কোনো ডিমান্ড আছে আপনার যে গভর্নমেন্ট মানে সরকারি চাকরি করা লাগবে?
উম আসলে অনেকেরই তো থাকে, সবার চাহিদা তো এক না।
হুম হুম
তো আমারটা আবার ভিন্ন।
কেমন সেটা?
আ হোক সে মধ্যবিত্ত ঘরের হলে হবে। একবারে লো ফ্যামিলিও না, একবারে হাই ফ্যামিলিও না।
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে যেটা বললেন আপনার হচ্ছে বাবা ইন্ডিয়ান।
মিডিয়াম হলেই হবে।
এখন ছেলে যদি ইন্ডিয়ান হয়, আপনি তো এখন আছেন বাংলাদেশে, ছেলে যদি ইন্ডিয়ান হয় সেই ক্ষেত্রে যদি বলে বিয়ে করে আপনাকে ইন্ডিয়া থাকতে হবে, আপনি কি পারবেন না?
জি। হ্যাঁ, পারবো।
কারণ আপনার বাবার বাড়ি তো ইন্ডিয়ায়।
হ্যাঁ,
আপনার হচ্ছে তাহলে এখানে হচ্ছে বা নানুর বাসা বা নানার নানা বাড়ি যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে বাংলাদেশে, আর দাদার বাড়ি ইন্ডিয়া।
জি, ইন্ডিয়া।
আচ্ছা, তার মানে তো আপনি ইন্ডিয়ায় বেশি থাকেন, তাই না?
জি।
আচ্ছা, তো দর্শক আপনারা এই মেয়েটাকে দেখতে পারলেন, সে হচ্ছে ইন্ডিয়ায় বেশি থাকে, বাংলাদেশে আসছে বেড়াতে। তো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশি ভাইরা যারা আছেন তারাও যোগাযোগ করতে পারেন, আবার ইন্ডিয়ান ভাইরা যারা আছেন মধ্যবয়স্ক, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তার কিন্তু তেমন কোনো ডিমান্ড নেই, হ্যাঁ, তার কিন্তু তেমন কোনো ডিমান্ড নাই, শুধুমাত্র ভালো একটা ছেলে প্রয়োজন। ভালো সে একটা ছেলে হলেই হবে। ছেলে যদি আহ, সরকারি চাকরি করে তাও তাতেও কোনো সমস্যা নাই, বেকার হলেও সমস্যা নাই। আচ্ছা, Probashi ভাইরা হলে হবে। বাংলাদেশে অনেক ভাইরা কিন্তু, ইন্ডিয়ারও অনেক ভাইরা কিন্তু প্রবাসে থাকে, সৌদি থাকে, মালয়েশিয়া থাকে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
হবে এরকম ছেলে হলে সমস্যা নেই, ভালো হতে হবে।
হ্যাঁ, ঠিক আছে, তাও চলবে। ভালো হতে হবে। হুম। Probashi হলে সমস্যা নাই, ভালো হতে হবে।
আচ্ছা, তার কিন্তু একটাই কথা আমি বারবারই শুনতেছি, ভালো ছেলে হতে হবে। দর্শক, কেউ কোনো ধরনের যদি ছেলে এরকম হয় যে নেশা টেশা করে, এরকম ছেলে হলে হবে
না, নেশা করবে কেন? ভালো ভালো কি ছেলে ভালো ছেলে কখনো নেশা করে?
না? অনেকেই তো এখন নেশা টেশা করে।
না, ভালো যে ভালো বলে কাকে? নেশা করলে সে তো ভালো না, সে তো নেশাখোর।
অনেক অনেকেরই বাবার কিন্তু লাখ লাখ টাকা আছে, অনেক ছেলে আছে বকাটে।
না, সে তো বখাটে, সে তো ভালো না।
আচ্ছা দর্শক বুঝতে পেরেছেন আশা করি।
না।
আবার অনেকে আছে জুয়া টোয়া খেলে, এরকম ছেলে হলে হবে?
না, না, ভালোর মধ্যে তো এটা পড়ে না।
ভালোর ভিতরে পড়ে না।
না।
আচ্ছা, ভালোর ভিতরে তাহলে কি পড়ে একটু বলেন তো?
আ ভালো হতে হবে সে কথাবার্তা ভালো হতে হবে, চলাফেরা ভালো হতে হবে।
আচ্ছা
কোনো আউট কোনো তার উম অভ্যাস থাকা যাবে না। যেমন কোনো নেশা পানি খাওয়া, কোনো বাজে অভ্যাস, দোকানপাটে আড আড্ডা দেওয়া, কোনো মেয়ের পেছনে ছুটে বেড়ানো বা কোনো নারীর উপর অত্যাচার করা, এরকম কোনো কিছু থাকতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। খুবই ভদ্র, ইসলামিক মাইন্ডের হইলে আরো ভালো হয়, তাই তো?
ভালো তো ভালো, ভদ্র হতে হবে। হুম। হুম।
তো দর্শক আপনারা যদি তার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আমাদের সাথে তাহলে তার সাথে আমরা আপনাকে তার সাথে কন্ট্যাক্ট করে দেওয়ার চেষ্টা করবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।